আপনাকে ব্যথার ইঞ্জেকশনটা দিয়ে দিয়েছি, এতে একটু ব্যথা কম হবে আপনার। আপনি এবার ঘুমুন।
পাকান বেগম, পাকান বেগম কোথায় গেলে তুমি?
এই তো বলো, আমি এখানেই আছি। তুমি বেশি কথা বলো না, তুমি চুপ করে থাকো।
খুব যন্ত্রণা করছে পাকান বেগম।
যন্ত্রণা তো হবেই, তুমি যে বেঁচে গেছো এটাই অনেক বড় ব্যাপার।
তুমি একবার বাইরে যাও, আর বাঘের পুটকি বা কেউ থাকলে তাকে ভেতরে পাঠাও।
বেশ ঠিক আছে, আমি যাচ্ছি, দেখছি বাইরে কি আছে।
এমএলএ সাহেব, আপনি কেমন আছেন এখন?
বাগের পুটকি, তুই এসেছিস?
হ্যাঁ এমএলএ বাবু, আমি এসেছি, এখানেই তো আছি আমি। আমি তো আপনাকে হসপিটালে নিয়ে এলাম।
তুই আমাকে নতুন জীবন দান করলি, আমি তোর ঋণ কখনো ভুলবো না।
এমন কথা বলবেন না এমএলএ সাহেব, আমি আপনার নুন খেয়েছি, আপনাকে বাঁচানো তো আমার কর্তব্য।
ওই ফুটো হারামির বাচ্চার কি খবর?
ওরা আপনাকে গুলি মারার পর তো সব পালিয়েছিল ওখান থেকে।
আমি একবার এই হসপিটাল থেকে বাড়ি যাই, তারপর আমি দেখাবো।
আপনি অত টেনশন নেবেন না, আপনি আগে সুস্থ হয়ে উঠুন, বাড়ি চলুন ভালোভাবে।
আমার বুকে লাগাই একটা গুলির প্রতিশোধ আমি একশোটা গুলি দিয়ে নেবো। বাগের পুটকি, শোনো আমার কথা।
বলেন এমএলএ সাহেব, কি করতে হবে আমায়?
তুই যেখান থেকে পারিস আমার ওই দ্বিতীয় বউ আর আমার জর্দা কৌটো, এদের দুজনকে খুঁজে নিয়ে আয়।
ঠিক আছে এমএলএ সাহেব, আমি আজকেই খুঁজতে পারছি ওদের।
তারপর আমি আগে এখান থেকে বাড়ি ফিরি, তারপর দেখছি কি করা যায়।
কিন্তু এমএলএ সাহেব, আপনাকে এই অবস্থায় ছেড়ে আমার যেতে ইচ্ছা করছে না।
চিন্তা করতে হবে না, সাদা কুকুর, পাকান বেগম এরা আছে আমাকে দেখার জন্য।
ঠিক আছে, আপনি যেটা বলেন।
ফুটো, উড়ি উড়ি বাবারে, এই যন্ত্রণার আমি প্রতিশোধ নেবই ফুটো। তোরা ভাব যে আমি মরে গেছি, এটাই ভাব তোরা। বুঝলি কালো কুকুর, আমাদের যেরকম প্ল্যান ছিল ঠিক সেরকমই সব কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, একদম তাই রকম হবে।
কিরে ফুটো, তুই বুঝতে পেরেছিস তো?
এখন আর কিসের প্ল্যান? এমএলএ তো মরে গেছে।
ছোট ছেলের মতো কথা বলিস না। আমরা মেরেছি তো গুলি ওকে, কিন্তু মনে হয় না মরেছে।
আমারও তাই মনে হয় কেলোদা।
আমার মনে হচ্ছে মরে গেছে।
তোমাকে অত ভাবতে হবে না ভাইপো, তোমাকে যেটা বলছি সেটা করবে। ফালতু কোথায় রে কালো কুকুর?
ও তো শালা বউ পাগলা, বউকে নিয়ে পালাচ্ছিল, রাতে ট্রেন পায়নি বলে ও আবার ফিরে এসছে।
এখন আর চিন্তা ভাবনা করতে হবে না, বুঝলি তো? যে যার এবার বাড়ি যাবি।
আমার বাইরে যাবো, বাইরে যাবো, আমাকে নিয়ে বাইরে যাবো। মা কখন যে বসে আছে আমাকে দেখবে বলে। চ বাপ, হ্যাঁ চ, আমিও যাবো।
কেলোদা, আমাদের বাড়ি যাওয়াটা কেমন ঠিক হবে?
এখনই যাওয়ার সময়, বুঝলি তো? এমএলএর লোকজন এখন কেউ নেই।
Futo, তুই বাড়িতে কথা বলে জানিয়েছিস তুই চলে এসেছিস আমাদের কাছে?
না না, এখনো জানানো হয়নি, তবে যাবো, দেখলেই দেখতে পেয়ে যাবে সবাই। হ্যাঁ আব্বা চলো বাড়ি চলো, অনেক হয়েছে।
কালো কুকুর।
হ্যাঁ বলো।
তুই সাবধানে আস্তে আস্তে এগো বাড়ির দিকে, আর ফুটোকেও বাড়িতে ছেড়ে দিয়ে আয়।
আর তুমি?
আমার একটা কাজ আছে, মিটিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে কেলোদা।
যাওয়ার আগে একবার ফালতুর সাথে দেখা করে যাবি।
ঠিক আছে।
বউ পাগলাটা তো কুয়া বারো হয়ে গেছে, বউ ফিরে পেয়েছে আর কাউকে পাত্তা দেয়? হ্যাঁ আব্বা, ওই সারাক্ষণ শুধু আমার বউ আমার বউ আমার বউকে পাগল করে দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা কেলোদা, mla কে তো আমরা গুলি করেছি, কিন্তু ওর লোকজন তো সব আছে এখনো, ওরা যদি আমাদের পেছন করে?
আমিও ওটাই ভাবছি, বুঝলি তো, তার জন্য আমাদের কিছু একটা ব্যবস্থা করতে হবে।
ওদের দুজনকে দেখতে পেলে আর কাউকে দেখতে হবে না। এক হচ্ছে ওই বাঘে পুটকি নাকি শালা হারামি বাচ্চা এক নম্বরে, আমার পুয়ায় বাঁশ ভরে দিয়েছিল একবারে। আর ওই আছে হাফ গান্ডু, আমার কপালে বোম বেঁধে দিয়েছিল। ওরা দুজনে হচ্ছে এবারে খুব ডান হাত আর বাঁ হাত।
Futo কথাটা ঠিকই বলেছে কেলোদা।
তাহলে আমাদেরকে ওই দুজনকে দেখতে হবে, ওরা কি করছে না করছে।
তুই আবার এক কথা বলছিস, আমি মিথ্যে কথা বলছি? তোর মা আমার বউ ছিল বে সত্যি। আমার তো একটু মনে হচ্ছে না। আমার আব্বা যদি এমএলএ হয় তুই তাহলে কি করে আমার আব্বা হবে? আর কপালি করে হয়েছিল বে, তোর পেছনে তোর মা বসে আছে তো, তোর মাকে জিজ্ঞেস কর না। ওই সত্যি না আমাদের কোথায় নিয়ে যাচ্ছ তুমি? বললাম তো আমার বাড়িতে নিয়ে যাচ্ছিলাম তোদের। হ্যাঁ আগে বলো তোমার বাড়ি কোথায়? বললাম তো উল্টোডাঙ্গা চব্বিশ ফুট। মা এই সত্যি কথা বলছে তো, এই লোকটা সত্যি কথা বলছে তো? হ্যাঁ বে হ্যাঁ, আমি সত্যিই বলছি, মিথ্যে কথা বলছি না রে। তোর মায়ের জন্য আমার জীবনটা একবার আলু ছালু হয়ে গেছিল রে।
আবে ওই, ফালতু ঢ্যামনা শালা, তুই শালা নিজের বউকে পেয়ে তো আমাদের ভুলে গেছিস বে। হ্যাঁ, তো পীড়িত তো যেন আমাদের উতলে উঠছে। তুই আমাদের কেরানি চিনিস তো? হ্যাঁ
আমি কি করলাম? আমি যেটা সত্যি সেটাই তো বললাম।
বালবুকোচোদা, তুমি জানো না? হ্যাঁ, আমরা যে ওর বাপকে মেরেছি, ওর বাপ কি এখনো পুরোপুরি হয়ে মরেছে সেটা কি জানিস তুই?
কেন, তোমরা গুলি তো মেরেছো ওকে?
এক কপালি, হ্যাঁ গুলি মারলে কি মরে গেল নাকি ও? আর তুই ওর ছোড়ার সাথে কি কথা বলছিস এত? হ্যাঁ তুই জানিস ওর ছোড়া বড় হয়ে তোর থেকে বদলা নেবে ওর?
না না, আমার দরজা কোটো ওরম করতেই পারে না।
সেটা তোমাকে ভাবতে হবে না, কি পারে কি না পারে সেটা আমরা বুঝে নেবো। শোন ফালতু, ওর সাথে বেশি পিরিত মারানোর দরকার নেই তোর। হ্যাঁ, নিজে বউকে পেয়েছিস, বউয়ের সাথে থাক।
ঠিক আছে।
মাংমানি ছোড়া শত্রুর ছেলের সাথে পিরিত মারাচ্ছে। এতদিন শুধু কেঁদে বেড়ালি বউয়ের জন্য, বউ বউ করে পাগল করে দিলি, এখন বউ পেয়ে আবার ছেলের সাথে পিরিত।
বেশ ঠিক আছে, আমি আর ওকে কিছু বলবো না, আমিও বউকে নিয়েই থাকবো।
আমাদের জিজ্ঞেস না করে কোথাও বেরোবি না, ঠিক আছে? মনে রাখা যেন কথাটা।
ঠিক আছে।
শালা এদিকে এক তো টেনশনে মরছি, আর এদিকে নকশাও করছে।
কি হইলো বে, এখনো তো শালা ফুটো মরা খবর এলো না। এমএলএ সাহেব বা কোথায় গেল?
আসবে আসবে, বাগের পুটকি আসবে, মনে হচ্ছে খুব জোরদার কেলাকেলি হচ্ছে।
শালা বড্ড বড় ভুল হয়ে গেল, আমাদের ওখানে থাকা দরকার ছিল বুঝলি। নিজে হাতে বোমটা ফাটাতাম ফুটোর মাথায়, তাহলে ভালো লাগতো। বোমটা টেস্টও করা হয়নি।
কি বলছিস বে? এ হাফ গান্ডু, বোমটা ফাটবে তো?
কেন, তোর কি কোনো সন্দেহ আছে নাকি?
না, তুই তো বলছিস টেস্ট করা হয়নি।
আমার বোমের টেস্ট করতে লাগে না, ও পুরো ফেটে ফটাস।
এবার তো আমারও সন্দেহ হচ্ছে, এত তো দেরি হওয়ার কথা নয়।
দেখ না দেখ না, এমএলএ সাহেবকে একটা ফোন লাগিয়ে দেখ।
ফোন লাগালে যদি এমএলএ সাহেব আবার খোঁচে যায়। বাগের পুটকি তো আছে এমএলএ বাবুর সাথে।
ওলে আমরা কি করবে? আর এই হামসামার বালটাকে নিয়ে কি করবো আমরা? হ্যাঁ,
জানি না, যতক্ষণ না এমএলএ বাবু আসছে ততক্ষণ আমাদের সাথেই থাকবে।
ফুটোর কাম তামাম হয়ে যাওয়ার পর তোর পালা, বুঝলি তো? বড্ড বড় ভুল হয়ে গেছে, আমাকে একবার ক্ষমা করে দাও। উম, ক্ষমা করে দাও তো বিচির তলায় বারুদ দেখে মাথায় সলতে চালিয়ে দেবো।
হাফ গান্ডু ভাই,
কি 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 হলো বাঘের পুটকি, তোর মুখটা ওরম কেন?
এ বাগের পুটকি, তোমার এরকম অবস্থা হলো কি করে? মেরে দিল, মেরে দিল হাফ গান্ডু।
মেরে দিল মানে? কে মারলো রে?
হাফ গান্ডু সাদা কুকুর এমএলএ সাহেবকে গুলি করলো। ওই ইয়ে কালো কুকুর, আর একটা কি ছিল টাকলা করে, ওই কি কেলোটা কি নাম?
কে বলছিস বে? এত সাহস ওদের কি করে হলো?
Futo, কালো কুকুর আর কেলো, ওরা সবাই মিলে এমএলএ সাহেবকে গুলি করলো।
ওরে বাপরে বাপরে বাপরে, আমার মাথা ফেটে যাচ্ছে রে।
একটা নয়, দুটো দুটো গুলি মেরেছে। এমএলএ সাহেব এখন হসপিটালে ভর্তি।
তাই নাকি?
হ্যাঁ। আগে পুটকি তুমি ছিলে ওখানে, তুমি কিছু করতে পারলে না? আমি তো ছিলাম এমএলএ সাহেবের সাথে, কিন্তু ওরা আগে বন্দুক চালিয়ে দিল, আমি কিন্তু কিছু করতেই পারলাম না গো।
সালা ওই গুদুম ফাটারি আমাদের এমএলএ সাহেবকে গুলি করলো।
এমএলএ সাহেব এখন হসপিটালে মৃত্যুর সাথে লড়ছে।
মিশে মানে বাঘের পুটকি নাম হয়েছে তোমার? বালছিটটার নাম রেখেছো নাকি? এমএলএ সাহেবের আত্মরক্ষা করতে পারলে না?
ওরা এমএলএ সাহেবের বউ ছেলেকে বন্দুক দিয়ে ধরে রেখেছিল, তা আমরা কি করবো ওই টাইমে?
ছি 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 ছি, আমার সব খাটনি ড্রেনের জলে চলে গেল রে।
হাফ গান্ডু ভাই, তুমি যদি সঙ্গে যেতে না তাহলে এরকম হতো না।
কেন বে? আমি তো বোমটা রিমোটটা তোদের হাতে দিয়ে দিয়েছিলাম, তাও পারলি না তবে।
বালের বাগের পুটকি নাম হয়েছে, তোকে সালা গুলি করলে এমএলএ জায়গায় ভালো হতো। সাদা কুকুর, মুখ সামলে কথা বলি বলেছি, নাহলে মেরে তো দাঁতগুলো ভেঙে দেবো একবারে।
তুই মেরে দাঁত ভেঙে দিবি? তুই জানিস কার সামনে কথা কথা বলছিস তুই?
তা সাদা কুকুরকে সাবধান করে দা, ও কেন আমাকে উল্টো পাল্টা কথা বলছে?
হ্যাঁ বে, তোকে তো আমি এমএলএ সাথে রেখেছিলাম যাতে তুই এমএলএ কে বাঁচাতে পারিস আর ওই ফুটোকে মারতে পারিস। তুই শালা ওদেরকে না মারতে পেরে উল্টে এমএলএ সাহেবকে গুলি খাইয়ে দিয়ে চলে এলি।
আমি গুলি মেরেছি নাকি এমএলএ সাহেবকে? আমি তো এমএলএ সাহেবকে বাঁচিয়েছি, উল্টো হসপিটাল নিয়ে গেছি, এমএলএ সাহেব গুলি বের করেছি। কেন বোকা ছিল বাগের পুটকি, তোর কাছে বন্দুক ছিল না? আমার কাছে কোনো বন্দুক নেই।
তাহলে কি তোর কাছে বাপের মারা আছে নাকি? হ্যাঁ
বাল আমার, আমি বন্দুক নিতে কি করবো? তুইও তো একটা বন্দুক দিতে পারছিস আমাকে।
ছাড় এখন, ওসব যা হয়েছে বাদ দে। এমএলএ সাহেব কোন হসপিটালে ভর্তি?
ওই নিম গাছের তলায় হসপিটালে ভর্তি। দিয়ে এখন কেমন আছে এমএলএ সাহেব? এমএলএ সাহেব এখন ভালোই আছে। আমাকে বলেছে যে ওই এমএলএ সাহেবের জর্দার ছেলে আর বউকে খুঁজে নিয়ে আসতে।
যাও কেলামো, দাঁড়িয়ে আছো কেন? খুঁজকে যাও।
এ যাচ্ছি মারা। হাফ গান্ডু ভাই, তাহলে এবার কি হবে?
এমএলএ কে হসপিটালে দেখতে চলো, দেখি এমএলএ বাবু কি বলে।
হ্যাঁ চল, ঠিকই বলেছ।